রিসেন্টলি স্যাম অল্টম্যান তার এআই কোম্পানি ওপেন এআইয়ের সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে powerful AI model GPT-5 release করেছেন এবং GPT-5 open এআইয়ের সবচেয়ে powerful AI model.
With GPT-5, now it's like talking to an expert, a legitimate PhD level expert in anything, any area you need, on demand, that can help you with whatever your goals are.
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে GPT-5 আমরা সবাই একদম ফ্রিতে ইউজ করতে পারবো। সো চলুন দেখে নেওয়া যাক ChatGPT 5 আমরা কিভাবে ইউজ করতে পারি। আপনি যদি চ্যাটজিপিটিতে লগ ইন করে না থাকেন তাহলে chatgpt.com গিয়ে এখান থেকে যদি আপনি লগ ইন করে নেন তাহলে বাই ডিফল্ট চ্যাটজিপিটি যেই পেজটা ওপেন করবে এখানে আপনি ChatGPT 5 use করতে পারবেন। সো প্রথমেই আমি একটা গেম বানাবো। সো আমি এখানে একটা টেট্রিস গেমের জন্য চ্যাটজিপিটিকে প্রম্পট দিয়ে দিচ্ছি। সো এখানে প্রম্পটটা লিখে এন্টার করার পর দেখবেন চ্যাটজিপিটি কোডিং করা স্টার্ট করে দিবে। সো আমরা ওয়েট করি, দেখি কতক্ষণ সময় লাগে আমাদের গেমটা তৈরি করতে। সো কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পাচ্ছি আমাদের গেমটা রেডি হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে সম্পূর্ণ কোড দেখতে পারবেন কিংবা আপনার ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনি কপি, ডাউনলোড কিংবা এই বাটন থেকে আপনি শেয়ার করতে পারবেন। সো এই রান কোডের ক্লিক করলে আপনি এখান থেকে এই পেজটাতেই কোডটা রান করতে পারবেন। কিন্তু আমি এখান থেকে কোডটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর যদি আমরা এই ফাইলটা ব্রাউজারে রান করি তাহলে দেখব টেট্রিস গেমটা অলরেডি প্লে হয়ে গেছে এবং আপনি এখান থেকে চাইলে গেমটা খেলতেও পারবেন। সো বুঝতেই পারছেন যে GPT-5 আসলে কতটা ফাস্ট। ওপেনএআইয়ের সবগুলো মডেলের চেয়ে GPT-5 প্রায় 10 থেকে 20 গুণ ফাস্ট এবং এটা সকল ক্ষেত্রে আপনি দেখতে পারবেন। এছাড়া স্যাম অল্টম্যানের দাবি GPT-5 হচ্ছে একটি PhD লেভেলের এআই চ্যাটবট। সো আপনি আপনার পড়াশোনা, রিসার্চ, কোডিং কিংবা অন্যান্য সকল ক্ষেত্রে খুব ইফেক্টিভলি এই GPT-5টা ইউজ করতে পারবেন। এছাড়া GPT-4 পর্যন্ত আমরা অনেকগুলো মডেল দেখতে পেয়েছি, যেগুলা আমরা কিছু কিছু মডেল ফ্রিতে ইউজ করতে পারলেও ম্যাক্সিমাম মডেল ইউজ করার জন্য আমাদের প্রিমিয়াম অ্যাকাউন্টের প্রয়োজন পড়েছে। কিন্তু GPT-5-এর ক্ষেত্রে একটা লিমিট সীমাবদ্ধ থাকলেও আমরা GPT-5 দিয়ে প্রায় সকল কাজই ফ্রিতে করিয়ে নিতে পারবো। এখন একটি ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য আমি চ্যাটজিপিটি দিয়েই এখানে একটা প্রম্পট জেনারেট করে রেখেছি যেন GPT-5 use করে আমি ওয়েবসাইটটি ক্রিয়েট করতে পারি। সো আমি নর্মালি এখান থেকে যদি প্রম্পটটা কপি করে নিই, কপি করার পর চ্যাটজিপিটিতে গিয়ে পেস্ট করে যদি এন্টার প্রেস করি তাহলে চ্যাটজিপিটি কিছুক্ষণ সময় নেবে চিন্তা করার জন্য এবং এর পরপরই ওয়েবসাইটটি ক্রিয়েট করা শুরু করে দিবে। সো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে চ্যাটজিপিটি আসলে কোড লেখা শুরু করে দিয়েছে। আপনারা যারা কোড লেখার জন্য অন্যান্য এআই টুল যেমন জেমিনাই, ক্লড কিংবা মাইক্রোসফট কোপাইলট ইউজ করেছেন তারা অবশ্যই খেয়াল করেছেন যে GPT 4.0 পর্যন্ত যেই আপডেটগুলো ছিল সেগুলোর চেয়ে অবশ্যই অন্য অন্য এআই টুলগুলো ভালো ফলাফল দিত, কিন্তু GPT-5 এর ক্ষেত্রে এটা সম্পূর্ণ ভিন্ন। GPT-5 code লেখার ক্ষেত্রেও অত্যন্ত দক্ষতার পরিচয় দিচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটা জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে রেডি হয়ে গেছে। সো আমরা যদি এখানে ফাইলটা ডাউনলোড করে নিই এবং ব্রাউজারে কোডটা রান করি, তাহলে কমপ্লিট ওয়েবসাইট যেটা চ্যাটজিপিটি আমাদের জাস্ট ক্রিয়েট করে দিল। সো দেখতেই পাচ্ছেন ওয়েবসাইটটা খুব দারুণভাবে কাজ করছে, কিন্তু লাস্টে কিছু এরর দেখতে পাচ্ছি। সো এগুলো আমরা চাইলে চ্যাটজিপিটিকে পুনরায় প্রম্পট দিয়ে নতুন করে গুছিয়ে নিতে পারি। এখন আমরা GPT-5 use করে একটি ম্যাথ সলভ করার ট্রাই করব। সো এর জন্য আমরা একটা ইমেজ যেটা ম্যাথের কোয়েশ্চেনটা রয়েছে সেটা চ্যাটজিপিটিতে আপলোড করে দিলাম এবং এখান থেকে জাস্ট বলে দিলাম যে সলভ the math. এরপর লিখে এন্টার করার পরে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই আশা করি আমাদের প্রবলেমটা সলভ করে দিবে। সো এখানে থিঙ্কিং দেখাচ্ছে, সো আমরা হোল্ড করি। সো দেখতেই পাচ্ছেন যে ম্যাথটা সলভ করা শুরু করে দিয়েছে। জাস্ট ছবি দেখে চ্যাটজিপিটি আমাদের ম্যাথটা সলিউশন করে দিল জাস্ট 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে। সো এটা অবশ্যই খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। এখন এখান থেকে যদি প্লাস আইকনে ক্লিক করেন তাহলে অ্যাড ফটোস অ্যান্ড ফাইলস একটা অপশন দেখতে পারবেন। সো এই অপশনটায় আপনি যে কোনো ধরনের ফাইল আপলোড দিয়ে চ্যাটজিপিটিকে সেটা অ্যানালাইজ করতে বলতে পারবেন। সো যেমন আমি এখানে একটা পিডিএফ ফাইল দিয়ে চ্যাটজিপিটিকে বলবো যে make a summary of this file. So এই ফাইলটার আমি সামারি ক্রিয়েট করতে চাচ্ছি। আপনারা শুধু পিডিএফ নয়, এখানে টেক্সট ফাইল, পিডিএফ ফাইল কিংবা এক্সেল ফাইল দিয়েও ডেটা অ্যানালাইসিস থেকে শুরু করে ডেটা এন্ট্রির কাজও চ্যাটজিপিটিকে দিয়ে করাতে পারবেন। সো এটা স্পেশালি GPT-5 এর নতুন আপডেটের মাধ্যমে করা হয়েছে। এখন এখান থেকে যদি স্টাডি অ্যান্ড লার্ন অপশনটা দেখেন, এই অপশনটার কাজ হচ্ছে চ্যাটজিপিটি আপনার টিচার হিসেবে কাজ করবে, মানে আপনাকে নতুন কোনো কিছু শিখতে বা শেখাতে সাহায্য করবে। এরপর ক্রিয়েট ইমেজ অপশনটা ছবি তৈরি করতে এবং থিঙ্ক লঙ্গার যে অপশনটা আছে এই অপশনের কাজ হচ্ছে ChatGPT 5 মডেলটা বেশি সময় ধরে চিন্তা করবে। সো যত বেশি সময় ধরে চিন্তা করবে তত বেটার এবং পারফেক্ট অ্যান্সার চ্যাটজিপিটি আপনাকে দিতে পারবে। এবং এরপরে ডিপ রিসার্চ সহ আরও কয়েকটা অপশন আছে, সেগুলো আপনারা ইউজ করে দেখতে পারেন। আমরা যদি LM অ্যারেনার র্যাঙ্কিং লিস্ট চেক করি তাহলে দেখব সেরা 8টা মডেলের মধ্যে 4টা মডেলই ওপেন এআইয়ের এবং সবচেয়ে প্রথমে যেই মডেলটা রয়েছে তার নাম হচ্ছে GPT-5 এবং সেকেন্ড মডেলটা রয়েছে জেমিনাই 2.5 প্রো। ওপেন এআইয়ের এই অসাধারণ মডেল আপগ্রেডের পর তারা হয়তো অন্য কোনো নতুন মডেল নিয়ে হাজির হবেন। আপনারা যদি এআই এর ব্যাপারে সকল ধরনের আপডেট চান এবং আমরা আমাদের ডেইলি লাইফে কীভাবে এআই টুল ইউজ করতে পারি সেই সকল বিষয় সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।